গুড মর্নিং বন্ধুরা, Sandipta Ghosh daily লাইফে ফিরে আসলাম আবার এক নতুন সকাল নিয়ে তোমাদের কাছে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা বাইরে এসেই তোমাদের সাথে গুড মর্নিংটা জানাচ্ছি। এদিকে দেখো সমস্ত ঘাস পাতা জঙ্গল পরিষ্কার করেছে লোক দিয়ে, তার সমস্ত ভালো গাছও তুলে দিয়েছে। দেখো তোমাদেরকে কত দেখিয়েছিলাম না এখানে কত কত গাছ আছে। তা যাই হোক, এমনিতেও রোদে খুব একটা ভালো গাছ হচ্ছে না, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে। তারপরে চলে গেলাম বাজারে, দিদি আর মাসি আগে চলে গেছে আর আমি একটু পেছন দিকে ছিলাম।
তো আমি পেছন দিকে ছিলাম। তো চলো যাচ্ছি বাজারে। বাজার থেকে ফিরে এসে দেখি যে আমার দিদির ছোট ছেলে এখানে রবিবারের একটা স্পেশাল ব্রেকফাস্ট বানাচ্ছে। ব্রেকফাস্টের নাম হচ্ছে, দেখে তো মনে হচ্ছে কচুরি, কিন্তু কচুরিটার নাম আছে বন্ধুরা ক্লাব কচুরি। অপূর্ব স্বাদের হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল, দারুণ। মানে কি বলবো, এইটা এই কচুরিটার যদি তোমরা রেসিপি চাও, তোমাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্য করেই আমি পরের ভিডিওতে তোমরা কমেন্ট করে জানিও, আমি পরের ভিডিওতে অবশ্য করেই তোমাদের রেসিপিটা বলে দেবো যে এখানে কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে ও এটা তৈরি করেছে। আর চাটনিটা তৈরি করেছিলাম আমি, হোয়াইট চাটনি। এখানে দেখো ক্লাব কচুরি অলরেডি রেডি, আমার দিদি ভাজছে। এ দেখো নাম আমি দিয়ে দিয়েছি ক্লাব কচুরি। দুর্দান্ত, মানে অপূর্ব খেতে খেতে হয়েছিল। দেখবে কচুরি বেলার মধ্যে একটা ব্যাপার আছে, ময়দা মাখার মধ্যে একটা ব্যাপার আছে, তারপরে যে পুরটা তৈরি করা হয়েছিল সেই পুরটার মধ্যেও সমস্ত জিনিস যদি সুন্দরভাবে পড়ে তবে কিন্তু এটা সম্পূর্ণ নিরামিষ। আর ওটা ছিল হোয়াইট চাটনি। এই এই সাদা চাটনিটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে, মানে কচুরির সাথে এটা খুব ভালো মানানসই চাটনি হয়েছিল। তা আবারও বললাম বন্ধুরা, এ দেখো চাটনিটা আমি এখানে সুন্দর করে ঢেলে দিচ্ছি। আমার দিদির ছেলে কিন্তু আমাকে খুব খুব ভালো হেল্প করে, দিদির ছোট ছেলে প্রচণ্ডই হেল্প করে। আমি যে ভিডিও করি তা ও খুব মানে আমাকে খুব সাপোর্ট করে আর কি। তা ও আমাকে ওই পাশ থেকে ভিডিওটা ধরে দিচ্ছে, করে দিচ্ছে। তা আমি এবারে দেখো কচুরিটা ছিঁড়ে ও আমাকে নিজেই বলে দিচ্ছে, ওর নাম হচ্ছে বুবুন, আমাকে বলে দিচ্ছে বুবুন যে এইভাবে এইভাবে করে দেখানোর কথা। দেখো কচুরিতে একদম সম্পূর্ণ জায়গায় কিন্তু পুরটা সম্পূর্ণ দেখা যাচ্ছে। এবারে আমি খাবো, খেয়ে তোমাদেরকে বলবো ওয়াসাম। দেখো দুর্দান্ত হয়েছে, খাচ্ছি দেখো না কীরমভাবে। তো যেটা বলছিলাম যে ওয়াসাম হয়েছে খেতে, দুর্দান্ত, অদ্ভুত।
এইদিকে তারপরে চলে আসলাম দুপুরের রান্নায়। এখানে আছে উচ্ছে কাটা, এখানে আছে কাটোয়ার ডাঁটা ঝিরিঝিরি করে কাটা, আর ওইদিকে আছে পেঁয়াজ কাটা, এইদিকে আছে কাঁচা লঙ্কা। আর এইদিকে মা হচ্ছে মরলা মাছটা, ছোট ছোট মরলা মাছ, মাছ বেশি বড় না, সেটাকে মা পরিষ্কার করে নিয়েছে সম্পূর্ণ। এবারে এই রান্নাটা করবে হচ্ছে দিদি। আর রান্না, এই যে রান্নাটা, সেটা কিন্তু মরলা মাছের সাথেই এই সবজিটা দেওয়া হবে। তা সবজি কাটার উপরেই কিন্তু স্বাদ নির্ভর করে। আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। উচ্ছেগুলো যেভাবে কেটেছি, কাটোয়ার ডাঁটাও সেভাবে ঝিরিঝিরি করে কেটেছি, আর ওখানে পেঁয়াজটাও সেভাবে ঝিরিঝিরি করে কাটা হয়েছে। তা একদমই ছোটো মাছ ছিল মরলা মাছটা, খুব বেশি বড় ছিল না। আর এদিকে দেখো পাবদা মাছ আছে, আর ওইদিকে আছে চিংড়ি মাছটা, সেটা সেদিন রান্না হয়নি। হুম, আর ওইদিকে দিদি তো রান্না করছে অলরেডি। তা আমি আবার হাত ধুয়ে নিলাম একটু, এক হাতে আমার ফোন আছে। আর এইদিকে দেখো আমার দিদি আবার রান্না করতে করতে পাশে আবার আম পোড়া দিয়েছে, প্রচণ্ড গরমে আমের শরবত খাবো বলে। আর এদিকে নিচে বাজারগুলো ছড়ানো রয়েছে, তোমরা দেখতেই পেলে, পরে সেটাকে গুছিয়ে নিয়েছি। তারপরে সম্পূর্ণ রান্না শেষ হয়ে গেছে। এবারে রান্নাঘরটাও যথারীতি তোমরা যেভাবে ক্লিন করো আমিও সেভাবে ক্লিন করে নিয়েছি, কেননা <clears throat> রান্নাঘর তো আর লোক দিয়ে করানো হয় না, নিজেরাই আমরা করি। তারপরে এখানে আমার দিদির ছেলে আইসক্রিম বানিয়ে রেখেছিল, সেই আইসক্রিম আমরা দুপুরবেলা তিনটে সাড়ে তিনটে নাগাদ চারটে নাগাদ আমরা খাচ্ছিলাম আইসক্রিম। কাটিং করে আইসক্রিমটাকে পুরো কাটিং করে নিলাম, করে আমরা হাতে বানানো এটা আইসক্রিমটা খুব ভালো হয়েছিল গো খেতে আইসক্রিমটা। আমরা সেটাই খেয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো আইসক্রিম খাচ্ছি, খুব ভালো লাগছিলো আইসক্রিমটা, খুব টেস্ট হয়েছিল, দুর্দান্ত হয়েছিল। কি কি দিয়েছিল, দুধ দিয়েছিল, বাদাম, বিভিন্ন ধরনের বাদাম দিয়েছিল। যাই হোক, তোমরা যদি জানতে চাও কিভাবে সম্পূর্ণ রবিবারের খাবারগুলো তৈরি করা হলো, তোমরা যদি জানতে চাও, তোমাদের যদি জানতে ইচ্ছা করে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, আমি তোমাদের পরের ভিডিওতে জানিয়ে দেবো। তা যেটা বলছিলাম বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থেকো এবং আমার সঙ্গে থেকো। Thanks for watching. ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।